তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো বন্ধুরা দেখতেই পারছেন আমাদের এই যে ড্রাইভার গাড়ি ফাঁসি দিয়ে গাড়ি থেকে নেমে পড়েছে। তো গাড়িটাকে তোলা হবে, আমাদের মেন ড্রাইভার উঠেছে, ঠিক আছে। তো দেখা যাক ওটা কিনা গাড়িটাকে স্টার্ট করিয়ে ফেলেছে। এ তোমাদের এটা খোলা নাকি? এই যে খোলা মনে হচ্ছে, তাহলে খুলেই রেখে দেবে মারা। স্টার্ট হয়ে গেছে, হ্যাঁ দেখাচ্ছি ভালো করে। তো উঠে গেছে গাড়িটা, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো জমির ধান পুরো শুয়ে পড়েছিল, তো কাটা হচ্ছে আস্তে আস্তে। আমাদের এখানে মানে এলাকা খুব খারাপ, মানে এলাকা বলতে এই জমির এলাকায়, মাঠের এলাকা, ঠিক আছে। ডিপ মাঠ, খুব প্রচন্ড ডিপ মাঠ। তো জমির কোল দিয়ে কিছুটা ধান বাকি আছে, কাটছে, এইদিকে বাকি আছে। কিরম ভাবে আচড়াচ্ছে দেখো মাটিতে কাটাগুলো, শুয়ে পড়েছে তো ধান, শোষক লেগে গেছে ধানে। আমার জেঠুদের তো প্রায় 7-8 বিঘে ধান এরকম পড়ে গেছে, সব শোষক লেগে গেছে, প্রায় অনেকটা ধান নষ্ট হয়ে গেছে পড়ে যাওয়ার কারণে। আর আমাদের ধান হচ্ছে সব মিডিল, মানে মধ্যে মাঠে, হ্যাঁ একদম মিডিলে। অন্য অন্যদের না কেটে আমাদের নিজেদেরগুলো কাটতেও পারবো না, তার কারণে এই অবস্থা হয়ে গেছে ধানগুলো।
তো দুটো swaraj গাড়ি আছে আমার জেঠুদের সাথে, আমার কাকাদেরটা আছে লাগিয়েছে ওইখানে দাঁড়িয়ে আছে, আর এটা জেঠুদেরটা। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবে।
তোমাদের এদিকে জমি যে কোনো একটা দিক বদ্ধ হবে।
তো বন্ধুরা ধান কাটা হয়ে গেছে, তো এবার এখান থেকে যাবে। ওখানে tractor আছে, এই জায়গাগুলো দোগ আছে, হ্যাঁ, তো ওখানে tractor এখন ওখানে লোড হবে, তো দেখতে পাবে। ওই দিক দিয়ে এসো। তো ওখানে ধান ঢালা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওয়েদারটা আজকে ভালোই আছে, আবার বিকেলে শুনছি বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। ধান ঢালা হচ্ছে, হচ্ছে ধান ঢালা। তো এখানে আমাদের swarajটা রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। আর মেশিনটা যাচ্ছে, ওইদিকে কাটা হবে, দেখাবো। এটাও সোয়া ধান, ঠিক আছে, দেখো পুরোপুরি শুয়ে গেছে, সব ধান শুয়ে গেছে। তারপর মেন কথা হচ্ছে অনেক ধান মিস হয়ে যাচ্ছে, বুঝলে বন্ধুরা, মানে কি বলবো, দেখো তাহলেই বুঝতে পারবে, দেখো তাহলেই বুঝতে পারবে। এই ধানগুলো কি আর কাটা হবে? এই যে ধানগুলো, এই ধানগুলো কি আর কাটা হবে? হবে না, পুরোপুরি মিস। তোমাদের দেখাচ্ছি, এই ধানগুলো আর পাবে না। তারপরে টাইমও গাদা লাগবে, সোয়া ধান টাইমের গাদা লাগবে। তারপরে পোলারটা পুরো নষ্ট হয়ে গেল, ঠিক আছে, পোলারটা পুরো নষ্ট হয়ে গেল, পোলারটা পুরো নষ্ট হয়ে গেল।
আর জমির কন্ডিশনও দেখো খুব ভালো, জল রয়েছে তো এখনো প্রচুর দাবা জমিগুলো, দেখতে থাকো। অনেক ধান নষ্ট হয়ে যাচ্ছে। এটা আমার জেঠুদেরই জমি, 2.5 বিঘে। তোমাদের ভিডিওটা বেশি বড় করবো না, এই ভিডিওটা করতে আমার মন লাগছিল না, তাও আমি করলাম। কথা ভাল লাগছিল না আর কি, ভাল লাগছে না। তো কেমন কি লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভালো কোনো ভিডিওর সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা, বাই বাই। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি। আর একটা জিনিস দেখিয়ে দেবে, দেখো একটা ইয়ানমার চলছে, তার পিছনে একটা কুবেটাও আছে দেখাচ্ছি। এই একটা ইয়ানমার আমাদের, আর ওই একটা ইয়ানমার আসছে, ওই দেখো কতগুলো গাড়ি নেমেছে দেখো। ওই দেখো একটা kubota ধান ঢালছে, তার ওই পাশে দেখো আর একটা ইয়ানমার, অনেক অনেক কটা গাড়ি নেমেছে। ওইদিকে জিএম গাড়িগুলো আছে, দেখা যাবে না, দূরে আছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখছি, দেখাবে নেক্সট অন্য কোনো ভালো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।